ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিতেছেন যে পরা ও অপরা প্রকৃতির সম্বন্ধে, অর্থাৎ চেতন শক্তি আর জড় শক্তি। ভূমিরাপঃ অনলং বায়ুঃ খং মনঃবুদ্ধিরেব চ অহংকার ইত্যয়ং মে ভিন্নঃ প্রকৃতিরষ্টধা। ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, মন, বুদ্ধি, অহংকার এই রূপে আমার প্রকৃতি অষ্টভাগে বিভক্ত। অপরেয়মেতস্থানাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো যয়াদং ধারয়তে জগৎ। এই অষ্টবিভক্ত প্রকৃতি আমার অপরা প্রকৃতি, ইহা ভিন্ন জীব রূপা চৈতন্য আত্মিকা আমার পরা প্রকৃতি আছে জানিও। হে মহাবাহ, সেই পরা প্রকৃতির দ্বারা জগৎ বিধৃত রহিয়াছে। এতদযোনীনি ভূতানি সর্বাণীতি তবাধারয়া অহং কৃৎস্নং জগৎ প্রভব প্রলয়স্তথা। সমস্ত ভূত এই দুই প্রকৃতি হইতে জাত, ইহা জানিও। সুতরাং আমি নিখিল জগতের উৎপত্তি ও লয়ের কারণ। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। হে ধনঞ্জয়, আমাপেক্ষা শ্রেষ্ঠ পরমার্থ অন্য কিছুই নাই। সূত্রে মণিসমূহের ন্যায় সর্বভূতের অধিষ্ঠান স্বরূপ আমাতেই সমস্ত জগৎ আশ্রিত রহিয়াছে। রসঃ বস কৌন্তেয় প্রভাসি শশিসূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, জলে আমি রস, শশী সূর্যে আমি প্রভা, সর্ববেদে আমি ওঙ্কার, আকাশে আমি শব্দ, মনুষ্য মধ্যে আমি পৌরুষরূপে বিদ্যমান আছি।